আজকে আমি দাঁড়িয়েছি আপনাদের কাছে একটি দোয়ার দরখাস্ত নিয়ে। আপনারা জানেন যে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি যখন 94 সনে এই এলাকায় কমিশনার হিসাবে BNP থেকে হাতি মার্কা দাঁড়াই, আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখানে এসে বিরাট জনসভা করে আমার হাতে হাতি তুলে দিয়ে এবং আপনাদেরকে বলে দিয়ে গেছিল যে আপনারা এই মোশাররফ হোসেন খোকনকে কমিশনার বানান, আপনাদের এই এলাকার যত উন্নয়ন আছে আমি করে দিব। তা আমার মা তিনবারের প্রধানমন্ত্রী, আমি যখন কমিশনার নির্বাচিত হই আপনাদের ভোটে, তখন আমি তার কাছে যা যা দরখাস্ত করেছি, এই এলাকায় মাঠ, রোড, এই এলাকায় কোনো ড্রেন ছিল না, সুয়ারের লাইন ছিল না, গ্যাস ছিল না, কারেন্ট ছিল না, মানুষ নৌকাতে যাতায়াত করত এবং মানুষ মারা গেলে কান্দে কইরা Kellar Mor নিয়ে তারপরে দাফন করার জন্য আজিমপুরে নিয়ে যেতে হইতো। আজকে এই এলাকায় আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই জায়গায় 40,000 টাকা জায়গার কাটা ছিল, এখন এই জায়গায় 80 থেকে 1 কোটি টাকা জায়গার কাটার দাম হয়েছে। অনেক রোডঘাট হয়েছে, এখন আর কোনো লাশ কান্দে করে নিতে হয় না, বাড়ির থেকেই গাড়িতে উঠাইয়া নিয়ে যেতে পারে, কান্দে করে নিয়ে যেতে পারে। তো আজকে আমার মা, আপনাদেরকে আমি দরখাস্ত যে আমার মা আজকে বিদ্যুৎ চর্চায় আজকে এভার কেয়ার হসপিটালে ভর্তি আছে, অসুস্থ অবস্থায় আছে, আপনারা তার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আগের মতো আমার মা আবার আমাকে এই 7 আসনের আমি এমপি হই, তার দোয়া যদি হইতে পারি ইনশাল্লাহ আবার আমার মা যাতে আপনাদের মাঝে সুস্থ হয়ে এসে আবার আমার জন্য আপনাদের কাছে ভোট চাইতে পারে। আমি আপনাদের কাছে এই মিনতি করি যে আমার মার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকে এখানে ছোট ছোট কোরআনের পাখি আছে, সবাই সহ এখানে আমাদের গুজুরগণ, আমাদের খতিবগণ, এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইরা সবাই আছে। আজকে আল্লাহর কাছে একটি আমি দরখাস্ত যে আল্লাহ, এখন শুধু এই টাইমে আমাদের দেশের পজিশন ঠিক না, ভালো না। আজকে যদি আমাদের এই মা তিনবারের প্রধানমন্ত্রী কিছু হয়ে যায়, আজকে বাংলাদেশের মানুষ আমাদের বেগম খালেদা জিয়া হাসলে হাসে, খালেদা জিয়া কানলে কান্দে। আজকে আমাদের মাকে আমাদের এই বাংলাদেশে এই মুহূর্তে খুবই দরকার। আল্লাহর কাছে আমরা সবাই মিলে দোয়া করব, দরখাস্ত করব আল্লাহ যাতে আমাদের মাঝে আগের মতো আমাদের মা আয়েশা আবার আমাদের বাংলাদেশের হাল ধরতে পারে এবং আমাদের ভাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জানেন, আমার ছেলে রবিন হোসেন বলে গিয়েছেন যে আজকে আমাদের বাংলাদেশে আসার জন্য তার কিছু বাধাবিঘ্ন আছে। ইনশাল্লাহ আমিও চাই যে আল্লাহর কাছে দোয়া করি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইনশাল্লাহ যত বাধা বিপত্তি আছে আমাদেরকে আল্লাহ এগুলি সব পানির মতো সব শেষ করে দিবে। আমাদের মাঝে শিগগিরই ইনশাল্লাহ বাংলাদেশে আবার ফিরে আসবে। আইসে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, হইবার পরে আমাদের এই বাংলাদেশের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রী হয়ে ইনশাল্লাহ এই বাংলাদেশকে সিঙ্গাপুর মালয়েশিয়ার থেকে বেশি উন্নয়ন করবে। এবং আবারও আমি আমার মা বেগম খালেদা জিয়া আপনাদের কাছে দোয়া চেয়ে, আপনাদের ওলে মালিয়া মা এখানে অনেক আছে, আপনাদের কাছে আমি দোয়া চেয়ে যাতে আমার মা আবার যেভাবে আমার এখানে আইসা স্কুল ঘাট কলেজ মাদ্রাসা অনেক কিছু করে দিয়েছে, যাতে আমি আবার আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আল্লাহ আমাদের মাঝে আবার ফেরত এনে দিয়ে যাতে আমার এই ৭ আসনে আমি বারে বারে তারে নিয়ে আনতে পারি, আইনা যাতে এই এলাকার যা যা উন্নয়ন আছে আমি যাতে করতে পারি। আবারও আপনাদের কাছে আমি আজকে আপনারা এখানে আসছেন কষ্ট করে আমার মার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য খাস নিয়তে ইনশাল্লাহ দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের মাঝে তাকে কয়েকদিনের মধ্যে সুস্থ করে ফেরত আসে।
আপনারা জানেন যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের আম্মা, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় উনি এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন। তো আজকে এই মিলাদ মাহফিলে আমরা ওনার জন্য দোয়া করব যাতে উনি অতি শিগগিরে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং বাংলাদেশের সকল মানুষ সবাই ওনার জন্য দোয়া করছেন এবং আমরা ওনার জন্য দোয়া করব, কারণ উনি আমাদের একজন দেশের খুবই ইম্পর্টেন্ট ব্যক্তি, যে আমাদের দেশের উন্নয়ন করেছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের পরে এই দেশকে এগিয়ে নিয়ে গেছে আমাদের এই তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে জানেন উনি যখন প্রাইম মিনিস্টার ছিল এই দেশের উন্নয়ন হয়েছে এবং আমাদের দেশের কলকারখানা, আপনার ব্যবসা বাণিজ্য সব কিছুর রাস্তাঘাট এগুলার উন্নয়ন করেছেন। এবং আপনারা জানেন যে এই 17 বছর যে ফ্যাসিস্ট হাসিনা সরকার ছিল, উনার উপরে কি ধরনের নির্যাতন নিপীড়ন করেছে। আজকে এই নির্যাতন নিপীড়নের কারণেই উনার আজকে এই অবস্থা। আপনারা জানেন যে উনাকে কারাগারে রেখে, উনাকে বন্দি অবস্থায় রেখে উনাকে স্লো পয়জন করা হয়েছিল। আজকে আমাদের সবার উপরে আল্লাহ, নিচে আমাদের দেশের জনগণের দোয়ার কারণে এখনও আমাদের এই নেত্রী এখনও সুস্থ রয়েছেন। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়। উনি সুস্থ হলে আমাদের দেশ আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সবাই মিলে দোয়া করব যে উনার শরীর স্বাস্থ্য যত ভালো হয়ে উনি এই দেশের সুষ্ঠু নির্বাচন পরিচালনা করে এই দেশকে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। আপনারা আরও দোয়া করবেন আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, উনি অতি শিগগিরই দেশে চলে আসবেন এবং দেশে এসে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশের প্রধানমন্ত্রী হবেন। আপনারা দোয়া করবেন। আর আরেকটা কথা যেটা না বললেই নয়, আমরা অনেকে দেখা যায় অনেক কথা বলতেছে, অনেক দলের নেতাকর্মীরাও অনেক কথা বলতেছে যে তারেক রহমান কেন আসতেছে না, তার মা অসুস্থ। আসলে এটা যদি আমরা বলতে যাই তাহলে তো হয়ে যাবে মার চাইতে মাসির দরদ বেশি। যার মা আজকে মনুষ্য অবস্থায় হসপিটালে ভর্তি আছেন, আমাদের চাইতে বেশি উনার মন, উনার সব কিছু এই দেশে পড়ে আছে। উনি আসার জন্য আকুল আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন উনি একটা ইঙ্গিত দিয়েছে যে উনাকে আসার জন্য অনেক ধরনের বাধা এই দেশে রয়ে গিয়েছে, এই কারণে উনি আসতে পারছে না। কিন্তু আমরা সবাই দোয়া করব যাতে এই ধরনের বাধা অতি শীঘ্রই ভেঙে উনি এই দেশে চলে আসতে পারে। আপনারা সবাই দোয়া করবেন। জিয়া পরিবারের সদস্যরা যখন এই দেশে থাকবে তখন এই দেশ অবশ্যই এগিয়ে যাবে এবং এই দেশের ব্যবসা বাণিজ্য বলেন, পলিটিক্স বলেন, সব কিছু এগিয়ে যাবে। আমি তো মনে করি এবং আমাদের বাংলাদেশের জনগণরাও মনে করে যে এই জিয়া পরিবার বাংলাদেশে যখন ক্ষমতায় আসবে তখন আমরা সবাই এই বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আপনারা ওনার জন্য দোয়া করবেন।
آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ আমরা দরুদ ইস্তেগফার পাঠ করেছি। আল্লাহ সমস্ত সওয়াব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারকে পৌঁছে দাও। সমস্ত আম্বিয়া, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালিহিন, বুজুর্গানে দ্বীন, মুসলমান নরনারী সকলের রূহের সওয়াবগুলি পৌঁছায় দাও। আমাদের ময় মুরব্বী আত্মীয় যারা কবরে আছে তাদের রূহের সওয়াবগুলি পৌঁছায় দাও। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন অত্র এলাকার যত মুসলমান এই কবরে সকলের রূহের সওয়াবগুলি পৌঁছায় দাও। আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে যে উদ্দেশ্যে দোয়ার ইন্তজাম, আল্লাহ সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ খুব কঠিন কঠিন অসুস্থতার ভিতরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। আল্লাহ সমল ওলামায়ে কেরামের ওসিলায়, দিনদার মুসলমানদের ওসিলায়, মাদ্রাসার হাফেজ ছাত্রদের ওসিলায়, আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আল্লাহ তাকে তাড়াতাড়ি পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ খালেদা জিয়াকে তাড়াতাড়ি পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ মেহরবানি করে তাড়াতাড়ি তাকে পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ দেশের জনগণের খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ আবার তাকে দেশের জনগণের খেদমত করার সুযোগ দান করে দাও। আল্লাহ তার সুযোগ্য ছেলে তারেক রহমানকে সহি সালামতে দেশে ফিরে আসার তৌফিক দান করো। আল্লাহ এই দেশের জনগণের খেদমত করার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের অত্র এলাকার উপযুক্ত আল্লাহ নেতৃত্ব আল্লাহ জনাব Mosharraf Hossain Khokon সাহেব, আল্লাহ তার দিলের নেক আশাগুলি পুরা করে দাও। আল্লাহ তিনি সংসদ সদস্য প্রার্থী, আল্লাহ ওনাকে তার দিলের আশাগুলি পুরা করে দাও। আল্লাহ ওনার ছেলে রবিন হোসাইনের দিলের নেক মকসদগুলি পুরা করে দাও। আল্লাহ অত্র এলাকার সমস্ত মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের সকলকে দেশের জন্য জনগণের জন্য খেদমত করার কাজ করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের এই দেশকে সব রকম বালা মুসিবত থেকে হেফাজত করো। আসমানি জমিন আযাব গজব থেকে হেফাজত করো। আল্লাহ ভূমিকম্প, ঘূর্ণিঝড়, আল্লাহ সব রকমের বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদেরকে দ্বীনের সাথে চলার তৌফিক দান করো। আমাদের হায়াত দিন শেষ হয়ে যাবে, ইমানের সাথে আসানির সাথে মওত নসিব করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।